হ্যালো বন্ধুরা, অন্তরা ডেলি ব্লগে তোমাদের স্বাগত। সকাল সকাল চলে এসেছি ছাদে। এই যে আমি কালকে বড়ি দিয়েছিলাম, রাত্রে কুয়াশা পড়বে বলে ঢাকা দিয়ে রেখেছি। এখন আমি ওড়নাটা তুলবো, তোমাদের দেখাবো কেমন হয়েছে।
হ্যাঁ, ওদের ছাদ দেখো।
হুম, তোমাদের ছাদে
চল বাবা।
ওড়নাটা কতটা ভিজে তোমরা দেখো। রাত্রে কুয়াশা পড়ে কতটা ভিজেছে দেখো তোমরা, কতটা জল জমে আছে। এগুলো সব কুয়াশা, রাত্রে যে শিশির পড়ে সেই শিশির দেখেছো তোমরা?
বন্ধ করে নি।
বড়িগুলো দেখো তোমরা, কালকে দেয়া। আমার প্রত্যেকটা গাছের পাতায় কেমন শিশির জমেছে দেখেছো?
জল ঢাকলে বেশি ভালো হবে। মা, ওই দিকে গাছ দিলাম।
প্রত্যেকটা গাছ খুব সুন্দর লাগছে, সকালের একেবারে শিশির পড়েছে। আর এই যে সূর্য উঠেছে, খুব সুন্দর একটা দৃশ্য, খুব ভালো লাগছে চারিদিকটা। এই যে এখানে আমার ছেলে বসে পড়েছে খেলা নিয়ে। তোমরা কমেন্ট করে জানিও কে কে কলাইয়ের বড়ি দিয়েছো এবার, আর যদি লাগে বলবে, আমি পাঠিয়ে দেবো।